বন্ধুরা, নিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল ২৮শে ডিসেম্বর থেকে 4 জানুয়ারি ২০২০ থেকে ২০২১ কেমন যেতে চলেছে সাপ্তাহিক রাশিফল মাসের প্রথম সপ্তাহ, তার বিষয় সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। তো সবাইকে আগামী নতুন বছরের আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং গুরুজনরা আপনাদের ফ্যামিলিতে অনেক ভালো থাকুন আর আপনারাও অনেক ভালো থাকুন, এটাই ঠাকুরের কাছে কামনা করি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আজকে আমি মেষ থেকে শুরু করে কন্যা লগ্ন রাশি পর্যন্ত 6টা লগ্ন বা রাশির ওপরে সাপ্তাহিক রাশিফলের কথা বলবো। তো সাপ্তাহিক রাশিফল কিন্তু সম্পূর্ণরূপে আধারিত হয় চন্দ্র রাশির ওপরে এবং চন্দ্রদেবের মুভমেন্টের ওপরে। তো চন্দ্রদেবের মুভমেন্ট কোথায় কোথায় থাকছে পুরো সপ্তাহ জুড়ে সেটা প্রথমে জেনে নিই। তো প্রথমেই বলবো যে ২৮ তারিখে চন্দ্রদেব কিন্তু অবস্থান করছে বৃষ রাশিতে এবং সেখানে রাহু যুক্ত হচ্ছে। ২৯, ৩০ দুদিন চন্দ্রদেব থাকছে মিথুন রাশিতে এবং ৩১ ১ তারিখ চন্দ্রদেব নিজ রাশিতে অবস্থান করবেন। ২, ৩, ৪ তিন দিনে কিন্তু চন্দ্রদেব থাকছে সিংহ রাশিতে। তো এমত অবস্থায় যদি আমরা আলোচনা করি সাপ্তাহিক রাশিফল, প্রথমেই আসছে মেষ লগ্ন মেষ রাশি। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে সপ্তাহের শুরুর দিকে চন্দ্রদেব আপনাদের পরিবারভাবে রাহুযুক্ত হচ্ছে। পরিবারে কোনো সদস্যের কিন্তু শারীরিক কোনো সমস্যার ইঙ্গিত এখান থেকে বয়ে নিয়ে আসে। কী ধরনের সমস্যা? বিশেষ করে যাদের এই সময় যে কোনো জয়েন্ট পেন্টে ব্যথা বেদনার সমস্যা ছিল সেগুলো মাথাচাড়া দিয়ে উঠতে পারে। বাতের ব্যথা বেদনা, এই সময় আপনাদের ক্ষেত্রে কিছুটা জ্বর জ্বালা, সর্দি কাশি আর জলজনিত কোনো সমস্যা এবং কিছুটা মাত্রায় হলেও ব্যাক পেনের ব্যথা বেদনা কিন্তু বাড়তে পারে। যারা বেশি বাইকিং করেন তাদের ক্ষেত্রে কোমরের ব্যথা বেদনা কিন্তু বাড়তে পারে। যারা অনেকক্ষণ ধরে কোনো রকমের রাইডিং করেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটু ব্যথা বেদনা বাড়তে পারে আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে। সপ্তাহের শুরুতে কিন্তু আপনাদের পরিবারের সদস্যদের মন মানসিকতায় কিছুটা পরিমাণ পরিবর্তন আপনারা দেখতে পারেন। মানসিক দুশ্চিন্তার কারণ কোনো বিষয়কে কেন্দ্র করে পরিবারে কিন্তু হতে পারে। সপ্তাহের মধ্যবর্তী সময় আপনারা যদি দেখেন তাহলে চন্দ্রদেব থাকছে মিথুন রাশিতে। সেখান থেকে চন্দ্রদেব কিন্তু আপনাদের কিছু কিছু বিষয় বাড়িতে ছোট সদস্যদের শারীরিক যে সমস্যাগুলোই জর্জরিত ছিলেন সেগুলি থেকে রোগ উদ্ধার করবেন এবং নতুন অপরচুনিটি স্কোপ বাড়াবেন। কমিউনিকেশান ভালো হবে আপনাদের সপ্তাহের মধ্যবর্তী সময় এবং সপ্তাহের শুরুর দিকে খরচা কিন্তু কিছুটা ঊর্ধ্বগামী হতে পারে। কোনো কাজের জন্য বা কোনো দায়িত্বের জন্য পরিবারের সেভিংসের জায়গাতে কিন্তু আপনাদের হাত দিতে হতে পারে। এর সাথে আপনাদের এই সময় নিজের বাণীর প্রতি, কথা বলার প্রতি কন্ট্রোল রাখা দরকার। এমন কিছু কথা চাকরি, ব্যবসা বা আত্মীয় স্বজনের সামনে বলবেন না যেটার জন্য কিন্তু অশান্তিপূর্ণ পরিবেশের সৃষ্টি হতে পারে। এই সময় আপনাদের কিন্তু কমিউনিকেশনের সাথে সাথে হার্ডওয়ার্কের পরিমাণ কিছুটা পরিমাণ বাড়তে পারে এবং ছোটাছুটি দৌড়ঝাঁপ কিছুটা পরিমাণ সপ্তাহের মধ্যবর্তী সময় বাড়তে পারে এবং সপ্তাহের শেষের দিকে যত যাবে তত কিন্তু আপনাদের ক্ষেত্রে কেনাকাটার জায়গাটা খুব ভালো। কেনাকাটা অবশ্যই হচ্ছে শখ পূরণ কোনো বিষয়কে কেন্দ্র করে হতে পারে।
মাতৃতুল্য কোনো ব্যক্তির থেকে হেল্প বা মায়ের থেকে কোনো সাহায্য প্রাপ্তির যোগ কিন্তু তৈরি হচ্ছে। পরিবারের সুখ সমৃদ্ধি অবশ্যই বজায় থাকছে সপ্তাহের লাস্টের দিকে। সপ্তাহের শেষ দিকে কিন্তু বিদ্যার্থীদের জন্য সময়টা অত্যন্ত শুভ এবং বিদ্যার্থীরা যদি কোনো নতুন চাকরিতে যোগ দান করতে চায় এবং নতুন চাকরির অপরচুনিটি তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে আসবে। এর সাথে প্রেম প্রীতি সম্পর্কের জন্য ভালো, প্রেম বিবাহের জন্য কিন্তু অত্যন্ত ভালো প্রস্তাব আপনাদের জন্য আসতে পারে। এই সময় যারা গর্ভধারণ করেছেন তাদের জন্য কিছুটা সাবধানতা অবলম্বন করা দরকার। সিজনাল রোগ পোকা, বিশেষ করে ঠান্ডা জলজনিত সমস্যা, এগুলো কিন্তু দেখা যেতে পারে, তাদের জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। কী উপায় করবেন? যে কোনো ধরনের চাল আপনারা সোমবার দিন যে কোনো পশুকে বা পাখিকে দান করবেন। অবশ্যই সময়টা আপনাদের জন্য কিন্তু শুভ থাকবে পুরো সপ্তাহ জুড়ে। চলুন দেখে নিই নেক্সট লগ্ন রাশি হচ্ছে বৃষলগ্ন বৃষরাশি। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে সপ্তাহের শুরুটাই হচ্ছে রাহুর সঙ্গে চন্দ্র বৃষযোগ তৈরি করছে লগ্নে। কিছুটা মাত্রায় হলেও আপনাদের মন মানসিকতা ডিস্টারবেন্স এবং শারীরিক কোনো রকমের সমস্যা ইন্ডিকেশন, বিশেষ করে শারীরিক দুর্বলতা, শারীরিক অক্ষমতা কোনো কাজ করার ক্ষেত্রে এবং লেজিনেস, এগুলো কিন্তু লেগে থাকতে পারে। আপনাদের ব্যাক পেনে বা আপনাদের গাঁটে ব্যথা বেদনা এগুলো কিন্তু বাড়তে পারে এবং যেটা সবথেকে বেশি পরিলক্ষিত হবে সেটা হচ্ছে লেট করা বা লেট হওয়া বা লেজিনেস, এগুলো থেকে আপনাদের বিরত থাকতে হবে সপ্তাহের প্রথম দিন 28 তারিখে। 29, 30 চন্দ্রদেব থাকছে মিথুন রাশিতে পরিবারভাবে। পরিবারের সদস্যদের সাথে আপনাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকার জন্য ব্যবসায় আপনাদের কিন্তু উন্নতি হবে দেখার মতো এই সময়। ব্যবসা থেকে আপনাদের একটা ব্যবসা যদি করছিলেন তো আর একটা ব্যবসা করার অপরচুনিটি আপনাদের জীবনে এই সময় আপনারা পেতে দেখতে পাবেন। সপ্তাহের লাস্টের দিকে অবশ্যই সময়টা পরাক্রমের জন্য ভালো, পরাক্রম তো বৃদ্ধি পাচ্ছেই, এর সাথে সাথে চন্দ্র স্বরাশিতে কিন্তু পরাক্রমভাবে বিরাজমান থাকছেন। আপনাদের চাকরির অপরচুনিটি বা কিছু মাত্রায় হলেও আপনাদের এই সময় আপনার কমিউনিকেশান বেটারমেন্টের দিকে নিয়ে যাচ্ছেন। সাথে সন্তানদের পড়াশোনার জায়গাটা কিন্তু স্মুথনেস তৈরি করবেন এবং এই সময় যারা ইরিগেশন ডিপার্টমেন্টে আছেন, এগ্রিকালচার ডিপার্টমেন্টে আছেন, যে কোনো ফিশারিজ ডিপার্টমেন্টে আছেন, তাদের জন্য কিন্তু সময়টা অত্যন্ত শুভ এবং সপ্তাহের লাস্ট তিনটে দিন আরও সময়টা আপনাদের জন্য বেটারমেন্টের দিকে যাবে। সপ্তাহের লাস্ট তিনটে দিন সূর্যের সঙ্গে কিন্তু সূর্যের রাশিতে সিংহ রাশিতে চন্দ্র থাকছে। সপ্তাহের লাস্ট তিনটে দিন সময়টা ভালো আপনাদের জন্য, শারীরিক এনার্জি তো বজায় থাকছে এবং আপনাদের ক্ষেত্রে দৈনিক রুজি রোজগারের জায়গাটা কিন্তু আরও স্ট্রং হবে। এর সাথে আপনাদের কাজ পাওয়ার জায়গাটা এবং কর্মপ্রাপ্তির জায়গাটা আস্তে আস্তে আপনারা বেটারমেন্ট হতে অবশ্যই দেখতে পাবেন। আস্তে আস্তে আপনাদের ব্যবসাতে প্রোগ্রেস দেখতে পাবেন, সন্তানদের শারীরিক উন্নতি যে কোনো বিষয়ে কিন্তু হতে অবশ্যই দেখতে পাবেন। এর সাথে কিছু কিছু নতুন বন্ধুত্বের এই সময় আবির্ভাব হবে এবং যারা কিন্তু আপনাদের ব্যবসা বলুন, চাকরি বলুন, উভয় ক্ষেত্রেই হেল্প আপনাদের করবে এবং আপনাদের পাশে থাকবে। আর্থিক জায়গাটা অবশ্যই মোটের ওপর ভালো, চাকরি ব্যবসা কিন্তু মোটামুটি খারাপ থাকছে না সপ্তাহের মধ্যবর্তী সময়ের পর থেকে। চলুন দেখে নিই নেক্সট লগ্ন রাশি হচ্ছে মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে সপ্তাহের শুরুর দিকটা চন্দ্রদেব 12th house থেকে গোচর করবেন এবং 12th house থেকে আপনাদের কিন্তু যেটা বেটার করবেন সেটা হচ্ছে বিদেশ সেটেলমেন্ট, বিদেশ যাত্রা। যারা বিদেশ সেটেলমেন্ট, বিদেশ যাত্রা নিয়ে ভাবছিলেন তাদের কিন্তু এই সময়টা কাজে লাগানো দরকার। এই সময় বিদেশ যাত্রা, বিদেশ সেটেলমেন্ট বা বিদেশে কোনো ব্যবসাপাতি স্টেবল করা বা বিদেশ থেকে বিদেশে কোনো চাকরির জন্য যাওয়া, এগুলো কিন্তু অবশ্যই চন্দ্র রাহু জ্যোতিতে অবশ্যই পেয়ে যাবেন। কিন্তু মাথায় রাখতে হবে কিছুটা মাত্রায় হলেও 12th house থেকে আমরা কিন্তু বড় রোগের জন্য খরচাও বিচার করি। তাই এই সময় আপনাদের কিন্তু কোনো বড় সড় ধরনের জ্বর বা ঠান্ডা লাগা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। এর সাথে আপনাদের কিছুটা মাত্রায় মানসিকতা বা মন মানসিকতা অনেকটা চঞ্চল, অনেকটা ডিস্টারবেন্স, আপনার মন থেকে কিন্তু অনেকটা ডিস্টারবেন্স প্রবৃত্তির এই সময় থাকতে পারেন। তাই মনটাকে কন্ট্রোল করা দরকার। যেহেতু বিশ্বক তৈরি হচ্ছে, কিছু কিছু মাত্রায় ডিপ্রেশনের মধ্যে আপনারা চলে যেতে পারেন কোনো কারণবশত, এই জায়গাটা দেখতে হবে। এই সময় কিন্তু আপনারা কারোর প্রলোভনে পা দিয়ে কোনো জায়গায় টাকা ইনভেস্ট করবেন না। এই সময় কিন্তু অনেকগুলো খারাপ প্রলোভন আপনাদের জীবনে আসতে পারে। তাই এই সময় যে কোনো জায়গায় টাকা ইনভেস্ট করার ক্ষেত্রে সব জায়গাটা দেখে শুনে খতিয়ে দেখাই দরকার। 28 তারিখে সপ্তাহের 28 তারিখের পরে কিন্তু অবশ্যই সময়টা ভালো। মিথুন রাশিতে চন্দ্রদেবের গোচর 29, 30 অবশ্যই ভালো থাকছে। এই সময় স্কিন ডিজিজ থেকে যারা এতদিন সমস্যায় ভুগছিলেন, স্কিনের ডিজিজ অনেকটা ঠিক হয়ে যাচ্ছে। এই সময় আপনাদের কিন্তু কথাবার্তার ভঙ্গিমা বলুন, পার্সোনালিটি বলুন অনেকটা ডেভেলপ করছে। যে কোনো কাজে বা যে কোনো ইন্টারভিউতে গেলে সাকসেসের যোগ অবশ্যই তৈরি করছে। চন্দ্রের সপ্তম দৃষ্টি ব্যবসা করে, ব্যবসায় উন্নতি, ব্যবসায় স্টেবিলিটি, ব্যবসাতে আপনাদের আর্থিক যোগান, এগুলো কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে আস্তে আস্তে। দৈনিক রুজি রোজগারের মাত্রা বৃদ্ধি পাবে এবং দৈনিক জীবনযাত্রার মানও কিন্তু অনেকটা উন্নত প্রবৃত্তির হবে। বিবাহ যারা করতে চাইছিলেন বিবাহের যোগ কিন্তু তৈরি হয়ে যাবে এবং নতুন নতুন বিবাহের সম্বন্ধ বিবাহের কিন্তু অপরচুনিটি বা স্কোপ আপনারা এই সপ্তাহের মাঝে কিছু দুটো দিন পাবেন। তারপর সপ্তাহ যখন পরিবারভাবে চলে যাচ্ছে কর্কট রাশি নিজ রাশিতে 31, 1 তারিখ, এই দুটো দিন মন ভালো থাকছে, পরিবারের সঙ্গে কিন্তু কোথাও দূরযাত্রা বা দূরভ্রমণ হচ্ছে এবং পরিবারের সাপোর্ট থাকার জন্য আপনারা যে কোনো কাজে কিন্তু মন প্রাণ দিয়ে কিন্তু সচেষ্ট হবেন যে কোনো কাজকে সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য। এই সময় সেভিংসের জায়গাটা তো অনেকটা বেটার থাকছে। ব্যবসা, চাকরি বা যে কোনো সোর্স থেকে ইনকাম করুন না কেন, সেভিংস কিন্তু এই সময় অন্যান্য সময়ের তুলনায় বেটার হবে। কমিউনিকেশন ভালো হচ্ছে, বাণী আপনাদের কথাবার্তার ধরন অনেকটা বেটার থাকছে, যে কারণের জন্য প্রতিটা মানুষ আপনাদেরকে এই সময় পছন্দ করবে। তার ফলে আপনারা কিন্তু এই সময় সামাজিক মান সম্মান অবশ্যই পাবেন। সপ্তাহের লাস্ট তিনটে দিন সিংহ রাশিতে পরাক্রমভাবে বিরাজমান চন্দ্রদেব অবশ্যই এই সময়টাও আপনাদের জন্য অনেকটা ভালো ফল নিয়ে আসবে। এই সময় পার্সোনালিটি ডেভেলপ করার সাথে সাথে পরাক্রম তো বৃদ্ধি পাচ্ছেই এবং কিছুটা মাত্রায় হলেও আপনাদের কিন্তু যে সমস্ত সিজনাল রোগ এবং যে হার্টজনিত সমস্যা বা এই সময় চুলের কোনো রকমের সমস্যা বা দাঁতের মাড়ির সমস্যা যেগুলো ভোগ করছিলেন সেগুলো থেকেও কিন্তু রিলিফ অনেকটা মাত্রায় আপনারা পাবেন। সন্তানদের পড়াশোনার জন্য এই সপ্তাহের লাস্টের তিনটে দিন একটু এফোর্ট দেওয়া দরকার, কিন্তু অবশ্যই সন্তানদের এই সময় পড়াশোনার জায়গাটা অনেকটা বেটার এবং ভাগ্যের সাপোর্ট মোটামুটি ভালোই থাকছে। ভাগ্যের জোরে যে কোনো কাজে সফলতা কিন্তু এই সময় পাওয়ার যোগ তৈরি করবে চন্দ্রদেব। চলুন দেখে নিই এবার নেক্সট লগ্ন রাশি হচ্ছে কর্কট লগ্ন কর্কট রাশি। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে প্রথমেই বলি চন্দ্র রাহু জ্যোতি শুরু করছে 28 তারিখ থেকে গোচর, অর্থাৎ আজকে থেকে গোচর শুরু করছে আপনাদের 11th house থেকে। 11th house থেকে চন্দ্রদেব যাত্রা শুরু করার সাথে সাথে আর্থিক খরচা কিন্তু কিছুটা বাড়তে পারে। এই প্রথম দিন 28 তারিখ আজকে থেকে খরচা কিন্তু কিছুটা বাড়বে এবং খরচা আপনারা যেগুলো করতে চাইছিলেন না সেই জায়গাগুলোতেও কিন্তু খরচা কিছুটা মাত্রায় করে ফেলবেন। তাই খরচার দিকে অনেকটা নিয়ন্ত্রণ করা দরকার। এবং সপ্তাহের মধ্যবর্তী সময়েও কিন্তু বলবো যে আপনাদের নিজেদের প্রয়োজন ছাড়া অন্য কোনো প্রয়োজনে কিন্তু খরচা করবেন না বা কারোর জন্যে অনেকটা পরিমাণ টাকা ইনভেস্ট এই সময় করবেন না। কোনো কোনো কারণবশত কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময় টাকার মিসইউজ হতে পারে এবং সেই জায়গাটা আপনাদেরকে নজর দিতে হবে। এই সময় আপনাদের কিন্তু কোনো বিষয়ে নার্ভের সমস্যা সপ্তাহের মধ্যবর্তী সময় বা যে কোনো ধরনের কিডনিতে প্রবলেম এবং আপনাদের ক্ষেত্রে লার্জ ইন্টেস্টাইন, স্মল ইন্টেস্টাইনে প্রবলেম বা পেটের সমস্যা, ডাইজেশনের প্রবলেম, এগুলো দেখা যেতে পারে সপ্তাহের মধ্যবর্তী সময়। এগুলো থেকে একটু অ্যালার্ট থাকবেন। এই সময় কিছুটা মাত্রায় হলেও বাড়ি থেকে দূরবর্তী স্থানে যেতে হতে পারে সপ্তাহের মাঝের দিকে এবং বাড়ি থেকে দূরবর্তী স্থানে কাজের জন্যই আপনাদের যেতে হবে এবং কিছুদিন বাইরে স্টেও করতে হতে পারে কাজের জন্য। সপ্তাহের মধ্যবর্তী সময় 31 এবং 1 তারিখ চন্দ্র স্বরাশিতে উপস্থিত, এই সময় লগ্ন উপস্থিত, মন অনেকটা শান্ত করবে, পার্সোনালিটি এ সময় ভালো করবে। যে কোনো কাজ আপনারা করুন না কেন সেই কাজে সফলতা চন্দ্রদেব দেবে এবং এই সময় সাথে সাথে আপনাদের কিন্তু অনেকটা পরিমাণ হলেও যে সমস্ত সিজনাল রোগ জ্বালাগুলো থেকে আপনারা ভুগছিলেন সেই রোগ জ্বালাগুলো কিন্তু আপনাদের লাইফ থেকে এই সময় দূর হয়ে যাবে এবং মন অনেকটা এই সময় ধার্মিক প্রবৃত্তির হবে এবং মন আপনাদের যে কোনো কাজে আপনাদের সাথ দেবে, অনেকটা ডিপ্রেশন থেকে মুক্ত হবেন সপ্তাহের লাস্টের দিকে। সপ্তাহের লাস্ট তিনটে দিন সিংহ রাশিতে চন্দ্রদেব অবশ্যই ভালো ফল দেবে এবং পরিবারভাবে যেহেতু বিরাজমান সেক্ষেত্রে পরিবারের মধ্যে একটা কিন্তু আনন্দের বাতাবরণ সবসময় তৈরি হয়ে থাকবে এই তিনটে দিন, 3, 2, 3, 4 জানুয়ারি মাসের। এই সময় আপনারা যে কোনো কাজে যাওয়ার আগে যদি গুরুজনদের আশীর্বাদ নিয়ে যান সেটা আপনাদের জন্য ভালো। সন্তানদের পড়াশোনার কথা যদি বলি, সপ্তাহের লাস্টের তিনটে দিন এবং তার আগের দুটো দিন অর্থাৎ 1 থেকে 4 তারিখ পর্যন্ত সন্তানদের সময়টা অবশ্যই ভালো পড়াশোনার জন্য। নতুন কোনো কোর্স শুরু করার ক্ষেত্রেও সময়টা ভালো এবং সাথে আপনাদের কিন্তু এই সময় কোনো প্রাপ্তি যোগ ছোটোখাটো বিষয়ে কিন্তু তৈরি হতে পারে, অবশ্যই এটা আপনাদের জন্য ভালো ফল নিয়ে আসবে। চলুন এবার দেখে নিই নেক্সট হচ্ছে সিংহলগ্ন সিংহ রাশি। কাজের জায়গাতে 28 তারিখে একটু ডিপ্রেশন বা কাজের জায়গাতে একটু প্রবলেম হতে পারে এবং সপ্তাহে যত শুরুর দিকে একটু প্রবলেম হলেও কিন্তু যত সময় আগাবে তত আপনাদের জন্য সময়টা ভালো এবং কিছু কিছু মাত্রায় আপনাদের জন্য কিন্তু বেটারমেন্টই সময়ের দিকে নিয়ে যাবে। সপ্তাহের মধ্যবর্তী সময় আয় কিছুটা বাড়বে, ফাটকা গেন, ফাটকা লাভ, ব্যবসা বা চাকরি বা যে কোনো সোর্সই করুন না কেন সেখান থেকে হওয়ার যোগ আসছে। কিছু আনএক্সপেক্টেড গেন কিন্তু এই সময় আপনাদের হতে পারে, এটা আপনাদের জন্য একটা ভালো খবর। এই সময় আপনাদের বাড়িতে ছোট সদস্যদের সঙ্গে কিন্তু অবশ্যই অনেকটা সময় আপনারা স্পেন্ড করতে পারবেন। ছোট সদস্যদের সঙ্গে ভালো সময় কাটানোর সাথে সাথে কিন্তু কিছুটা মাত্রায় হলেও আপনাদের শারীরিক যে কষ্টগুলো এতদিন হচ্ছিল সেই শারীরিক কষ্ট থেকে মুক্তি পাবেন এবং সপ্তাহের লাস্টের দিকে যত যাবে তত কিন্তু আপনাদের সময়টা ভালোর দিকে যাবে। যারা বিদেশ যাত্রায় বিদেশ সেটেলমেন্ট করতে চাইছিলেন চাকরি বা ব্যবসার ক্ষেত্রে তাদের জন্য কিন্তু সময়টা ভালো। এক্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসা করতে চাইছিলেন বা যারা এই সময় অনলাইন মারফত বা ট্রেডিংয়ের মাধ্যমে ব্যবসা করতে চাইছিলেন তাদের জন্য অপরচুনিটি স্কোপ কিন্তু অনেকটা বেশি মাত্রায় আসবে। এই সময় আপনাদেরকে একটা রায় দেবো যে এই সময় কোনো ছোটোখাটো ঝামেলা অশান্তিতে জড়াবেন না বা কারোর সঙ্গে তর্কে জড়াবেন না, তাহলে কিন্তু কিছু কিছু বিষয়ে কিন্তু আপনাদের পুলিশি ঝামেলায় জড়াতে হতে পারে। খরচা কিন্তু আপনাদের 31 1 তারিখ একটু বৃদ্ধি পাবে, তাই খরচা একটু দেখে শুনে করবেন। এই সময় যে খরচাগুলো করবেন পরিবার এবং নিজের জন্য বেশি মাত্রায় হবে এবং সেই কারণের জন্য আর যেটুকু দরকার সেটুকুই খরচা করবেন, নাহলে কিন্তু কিছুটা মাত্রায় হলেও আয়ের থেকে ব্যয়ের পরিমাণটা অনেকটা বেশি আপনাদের হতে পারে। সপ্তাহের লাস্ট তিনটে দিন লগ্নে কিন্তু চন্দ্রদেবের উপস্থিতি, সেক্ষেত্রে আপনাদের যে ঠান্ডা লাগার প্রবণতা একটু বৃদ্ধি পেলেও অন্যথা কিন্তু মন অনেকটা বেটার থাকবে। মন অনেকটা আপনাদেরকে যে কোনো কাজ করার জন্য রায় দেবে এবং এই সময় মেন্টালি ব্যালেন্স অনেকটা বেটার মাত্রায় আপনারা করতে পারবেন। মানসিক ডিপ্রেশন থেকে অনেকটা দূরে থাকবেন। মন অনেকটা এই সময় আপনাদের ডিপ্রেশন যাদের ছিল তাদের কিন্তু ডিপ্রেশন থেকে অনেকটা পরিমাণ রিলিফ পাবেন এবং আপনাদের পার্সোনালিটি ডেভেলপ করবে। পার্সোনালিটি বেটার থাকার জন্য আপনারা যে কোনো কাজে যার যে কোনো পার্সন সামনে যাবেন, যে কোনো কাজ কিন্তু আপনাদের হয়ে যাওয়ার একটা যোগ তৈরি করবে। চন্দ্রের সপ্তম দৃষ্টি সরাসরি আপনাদের ব্যবসায় করে, ব্যবসায় জন্য জায়গাটা ভালো, পার্টনারশিপের জন্য জায়গাটা ভালো হচ্ছে এবং আপনাদের পার্টনার বা ওয়াইফের সঙ্গে সম্পর্ক মধুর হবে এবং যারা নতুন বিবাহ করতে যাচ্ছেন বিবাহ বন্ধনে কিন্তু আপনারা আবদ্ধ হতে পারেন সপ্তাহের লাস্ট তিনটে দিনে। চলুন এবার দেখে নিই নেক্সট লাস্ট হচ্ছে আর কন্যা লগ্ন কন্যা রাশি। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে বাবার শরীর নিয়ে একটুখানি দুশ্চিন্তা হতে পারে 28 তারিখটা, এই জন্য একটুখানি এই 28 তারিখ একটু দেখে চলবেন। বাবার শরীর স্বাস্থ্য এবং সাথে আপনাদের কিন্তু কিছুটা মাত্রায় হলেও বিনা কারণে ঘোরাঘুরি একটু বাড়তে পারে 28 তারিখে সপ্তাহের শুরুর দিকটা এবং সপ্তাহের মধ্যবর্তী সময় কিন্তু আপনাদের নতুন চাকরির অপরচুনিটি বা চাকরি থেকে প্রমোশন বা চাকরিতে স্যালারি ইনক্রিমেন্টের কথাবার্তা বা চাকরিতে যে পরিমাণ আপনারা এক্সপেকটেশন করছিলেন সেই এক্সপেকটেশনগুলো ফুলফিল হওয়ার যোগ কিন্তু তৈরি হবে। সপ্তাহের মধ্যবর্তী সময় 30, 31 1 তারিখ চন্দ্র লাভভাবে বিরাজমান স্বরাশিতে কর্কট রাশিতে, লাভ অবশ্যই দিয়ে যাবে 31 1 তারিখ। আর্থিক যোগান কিন্তু কোনো না কোনো জায়গা থেকে আপনাদের অবশ্যই এ সময় যে পরিমাণ চাইছিলেন সে পরিমাণ হয়ে যাবে। অর্থের যোগান থাকার জন্য যে কোনো কাজে আপনারা কিন্তু এ সময় অবশ্যই ভালো পারফরমেন্স করবেন। সপ্তাহের লাস্ট তিনটে দিন অবশ্যই বাইরে থেকে দূরবর্তী স্থানে আপনারা যদি কাজের জন্য বেরিয়ে যান সেক্ষেত্রে সফলতার একটা ইন্ডিকেশান দেখা যাচ্ছে। কিছু কিছু মাত্রায় হলেও এই সময় আপনাদের কিন্তু খরচা একটুখানি হসপিটালে খরচা কিন্তু বাড়তে পারে, ফ্যামিলি বা আপনার বা কারোর ক্ষেত্রে হোক না কেন, সেটা বিশাল মাত্রায় হবে না, সেই যে খরচাগুলো হবে ঠিক আছে মাইনার হবে, কিন্তু খরচা অবশ্যই সপ্তাহের লাস্টের দিকে একটু বাড়বে। এর সাথে আপনাদের সপ্তাহের লাস্টের দিকে সন্তানদের পড়াশোনার জন্য কিন্তু একটুখানি বেগ পেতে হতে পারে এবং যারা এ সময় কেরিয়ার কোর্স করছেন, ম্যানেজমেন্টের কোনো কোর্স করছেন, তাদের ক্ষেত্রে এক্সট্রা এফোর্ট বা মনোসংযোগের দরকার হতে পারে। এবং সপ্তাহের লাস্টের দিকে আপনাদের ক্ষেত্রে কিছু কিছু মাত্রায় আনএক্সপেক্টেড গেইন হতে পারে এবং এমন কিছু সাডেন চেঞ্জেস আপনাদের লাইফের সময় আপনারা দেখতে পাবেন যেগুলো হয়তো আপনারা এক্সপেক্ট করেননি। বা যারা রিসার্চ ওরিয়েন্টেড জায়গাতে আছেন বা যারা যে কোনো আইবি বিভাগে আছেন তাদের ক্ষেত্রেও বলবো সময়টা অনেকটা বেটার যাচ্ছে। যারা বিশেষ করে ভেজিটেবলসে বিজনেস করছেন, ফ্রুটসে বিজনেস করছেন বা গ্রসারি শপ আছে যাদের, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু লাস্ট সপ্তাহে তিনটে দিন অবশ্যই ভালো হবে। এই সময় যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ড আছেন তাদের ক্ষেত্রে একটুখানি টাফ সিচুয়েশান আসতে পারে সপ্তাহের লাস্টের দিকে, একটু হার্ডওয়ার্কের দরকার পড়তে পারে, কিন্তু অন্যথা যদি আমরা দেখি সময়টা মোটের ওপর অবশ্যই ভালো যাবে। প্রেম প্রীতি সম্পর্কে কথা বলতে গেলে প্রেম প্রীতি সম্পর্ক কোনো সমস্যা নেই। সপ্তাহের শুরুর দিক থেকে লাস্টের দিকে। এবং যারা প্রেম থেকে বিবাহ করতে যাচ্ছেন বাড়িতে কথাবার্তা বলতে পারেন, অবশ্যই সময়টা আপনাদের পক্ষে থাকবে। তো আজকের মতো এটুকুই ছিল সাপ্তাহিক রাশিফল মেষ থেকে কন্যা লগ্ন রাশি পর্যন্ত। বাকি 6টা লগ্ন রাশি আমি কালকে আপলোড করে দেবো এবং আরও ভিডিওগুলো description playlist end screen check করে নিন, সেখানে কিন্তু আদার্স গ্রহদের গোচর, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল আমি কিন্তু দিয়ে দিয়েছি। ধন্যবাদ।